ইমরান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আমি তো অনেক ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা রামপুরা বনশ্রী, জি ব্লক, পাঁচ নাম্বার রোড, হাউস নাম্বার বিশ, শফিক কার সেন্টার। আজকের ভিডিওতে ভাই একটা ভালোবাসার সিএইচআর দেখাবো, দুই হাজার সতেরোর মডেল, একুশের রেজিস্ট্রেশন, এটা টু টোন এবং যা আছে অরিজিনাল কালার, সামনে পেছনে glass, light, sensor, bumper install করা আছে, সব কিছু অরিজিনাল আছে। গ্লাসগুলোও দেখেন মোশন সেন্সর সহ আছে এবং সিএইচআর কিন্তু আপনার আঠারোশো সিসি হাইব্রিড
জি,
এবং লেদার সিট।
বর্তমান সময়ের সেরা গাড়ি টয়োটা সিএইচআর।
জি সিএইচআর
হচ্ছে বাম পাশের ডোর। সিএইচআর এর ব্যাক পার্ট কিন্তু খুব সুন্দর।
চাকাগুলো দেখেন, চাকা অ্যালোরিমগুলো একেবারে চারোটা চাকাই নতুন একেবারে, পেছনের গ্লাস সব কিছু অরিজিনাল আছে।
জি
এ দেখেন এখনো কিন্তু এই যে সিএইচআর এর যে স্টিকার এগুলো কিন্তু উঠানো হয় নাই।
জি জি প্লাস্টিকগুলো এখনো আছে, হিউজ স্পেস।
হ্যাঁ, এবং ডান সাইডও দেখেন সব কিছু অরিজিনাল কন্ডিশনে আছে। ভাই রাইট সাইডটাও একে লেফট সাইডের মতন একেবারে ফ্রেশ, চারোটা চাকাই কিন্তু নতুন, একেবারে ফ্রেশ কন্ডিশন। এবং দেখেন এই রাইট সাইডে কিন্তু কোনো টাচ আপ, খোলা কাটা, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, মানে লেফট রাইট কোনো সাইডেই নেই।
জি জি
আর এটা মাইলেজটা একটু ভাইয়া দেখায় দেন, তেষট্টি হাজার কিলোমিটার, আটষট্টিটা সরি,
একদম ফ্রেশ কন্ডিশন। মাইলেজ কত আছে? আটষট্টি হাজার ভাই, আটষট্টি হাজার কিলোমিটার গাড়িটা চলা টয়োটা সিএইচআর দুই হাজার সতেরো মডেল। আর গাড়িটা দেখতে খুব সুন্দর এবং লিটারে মাইলেজ ভালো পাওয়া যাবে।
সতেরোর মডেল। হ্যাঁ হ্যাঁ, ভালো পাবেন, অনেক ভালো পাবেন।
সতেরো মডেল, একুশ সালের রেজিস্ট্রেশন।
জি দেখেন ইঞ্জিন, আপনার ইঞ্জিন হিট কভারটা সব কিছু অরিজিনাল, সব কিছু ভাই, বনাটা এখন পুরো সম্পূর্ণ অরিজিনাল।
এটা গাড়ির সাথে আছে। সিসি হচ্ছে আপনার আঠারোশো।
আঠারোশো একটা নাটও এটায় শুধু ব্যাটারিটার নাট ছাড়া কোনোটা নাটই হচ্ছে আপনার কোনো ঢিল বা টাইট দেওয়া হয় না।
ভাই দামটা কত চাচ্ছেন?
এটার দামটা চাচ্ছি ভাই পঁচিশ লক্ষ তিরিশ হাজার টাকা। আসেন দেখেন, চালায় দেখেন, চা খান, এটা আরও কমবে ইনশাল্লাহ।
আপনাদের মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বারটা হচ্ছে zero one six double seven six four two one three one.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।